করছি কি? হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে এই মুহূর্তে আমরা সাপটা রেস্কিউ করার জন্য আসছি। এই সাপটা কতক্ষণ আগে পড়ছে?
রাত্রে তিনটা বাজে বৃষ্টি নামছে না, পরে আমি সকালে আইছি, আইয়া চাই দি অনেকগুলো সাপ পড়ে দিছে।
হ্যাঁ, ঘুরতে কও। ও সকালে দেখছো? তা আমগো নাম্বার পাইছো কই থেকে?
হ্যাঁ, সকালে দেখছি, ইউটিউব থেকে লইছি।
ইউটিউবেতে ভিডিও দেখে এই ভিডিওতে নাম্বার লইছো?
হ্যাঁ।
আর সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো, আমরা এই মুহূর্তে সাপ রেস্কিউ করার জন্য আসছি। একটা চায়না চায়ের ভিতরে একটা চায়না চায়ের ভিতরে আট থেকে দশটার মতো সাপ পড়ছে। দর্শক এই যে দেখতে থাকো, আমরা আর সাপটা রেস্কিউ করার জন্য আসছি। আর ভাই একটু পিছনে যাও, দেখাও একটু এদিকে টান দাও, সাইডে একটু এদিকে টান দাও। সাপগুলো তো কাকা না একটু ধরে রাখো তুমি, আমরা একটু আমগো আট দৃশ্য কিন্তু ক্লিয়ার দেখতে হইব।
হায় রে কত বড় সাপ, আরে আল্লাহ আল্লাহ রে আল্লাহ, দেখো অবস্থা, ইস রে।
একটা আর দুইটা।
হ্যাঁ সাবধান, ওরে অনেক সাপ অনেক, আরে আল্লাহ রে আল্লাহ, হায় রে,
হ্যাঁ বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। চায়না চায়ের ভিতরে অনেকগুলো সাপ লাগছে, সাপটি আমরা রেস্কিউ করার জন্য আসছি। রাখ ধরো ধরো ইয়ে ধরো, হুম ধরো ধরে লাও।
না ছাড়েন, ছাড়েন।
যারা এখনো আমগো চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। যে সাপগুলো আমরা রেস্কিউ করার জন্য আসছি, এটা কিন্তু অনেক বড় বড় অনেক মোটা মোটা সাপ। হ্যাঁ কিন্তু দেখো অনেক বড় সাপ। দেখো কয়টা বললাম এটা?
তিনটা,
তিনটা, এটা হলো চারটা না?
চারটা।
চার চারটি সাপ বসি, দেখা যাক আরো কয়টা আছে। বন্ধুরা দেখতে থাকো। এটা এটা একটু এদিকে ইয়েটা না দাও, এটা একটু,
ইস সেই সাপ রে, বিশাল বড়, মানে হাতির মতো।
এটা বিশাল বড় ভাই।
পিছনে যাও। এটা হলো কটা?
পাঁচটা।
পাঁচটা। ধরো ভাই, এদিকে হুকাস করো, আমার হাত দেখাও। হ্যাঁ, আমার হাত এদিকে দেখাও, এদিকে পিছিয়ে দেখো। হ্যাঁ, সাথে একটা সুন্দর মতো হাত এটুক সাইজ তো, যাতে মাঝখানে থাকে। ভিডিওটা সুন্দর করে নিও। এমন ধরনের রেকর্ড মানে আমার ফার্স্ট সাপ ধরার পয়সা ফার্স্ট হইলো। এত সাপ ম্যাজিক চায়ের মধ্যে, চায়না চায়ের মধ্যে পড়তে আমি দেখি নাই, কখনো দেখি নাই চায়না চায়ের মধ্যে এত সাপ লাগবে। এ থাকো, হেন থাকো, হেন থাকো, এনাই তো না, হেন থাকে আমাকে হাতগুলি তুমি দেখো না।
সালাটা দেন।
এটা পাঁচটা বস্তা না বস্তা? আচ্ছা আচ্ছা, নতুন বস্তা লো, হেটা তার লইতো না।
হ্যাঁ, পাঁচটা করছি। এটা তো লন যাবো না, এই জন্য রাখিয়ে দিছি এটা।
এনাই এখানে থাকো, এখানে থাকে, এইদিকে থাকো, এদিকে থেকে হাতগুলো সুন্দর মতন কোনো কোনো রাত দেখতে হবে। আর এদিকে যাও, আর এদিকে গিয়ে দেখাও। এটার মধ্যে কটা বললাম?
দুইটা, তিনটা বললো।
তিনটা। সেটা ধরছি পাঁচটা, এটার মধ্যে তিনটা, আটটা।
হ্যাঁ, এটা করছি পাঁচটা।
আট আর পাঁচ তেরোটা।
হ্যাঁ দর্শক, আপনারা সুন্দর মতন দেখতে থাকুন। দেশে প্রবাসে যায় যেখানে দেখতেছেন একটা লাইক একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। আমরা কিন্তু এই মুহূর্তে রেস্কিউ করার জন্য আসছি। হ্যাঁ তুমি নাই কাকা, আমরা এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছি। রেস্কিউ করলাম একটা চায়না চায়ের ভিতরে দশটা সাপ পড়ছে। হ্যাঁ, এই যে দেখো আমার এই কাকার চায়ের মধ্যে পড়ছে। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। এদিকে চাই করবে, আমার দিকে না। তোমার নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম।
আচ্ছা, তোমার গ্রামের নাম?
ইলুমদি,
ইলুমদি। এটা কোন চর পড়ছে?
এটা ইলুমদির বিলও পড়ছে।
ইলুমদির বিলের মধ্যে। বন্ধুরা দেশে প্রবাসে যে জায়গা থেকে দেখতেছেন আমাদের সাথে থাকুন। সাতটা আটটা সাপ আমরা বস্তার ভিতরে রাখলাম। এই যে আরো দেখা যাক কয়টা সাপ আছে। আয় গেছে গেছে নাকি? আরে আয় রাখ, আয়।
একটু
হ্যাঁ হ্যাঁ, প্যাঁচ লাগিয়ে গেছে রে।
এটা যারা একটু এদিক দাও, তুমি একটা এদিক যাও, যারা এদিক যাও কা। এই যে আরেকটা বাড়ি হয়ে গেছে, আরেকটা বাড়ি হয়ে গেছে দেখো। এই যে কয়টা হইলো? নয়টা,
নয়টা।
নয়টা, নয় তিনটে, বারোটা, আরো আছে তিনটা।
নয়টা। আর কয়টা আছে? আরো তিনটে আছে।
হুম,
একা যারা যাও, যারা দাঁড়িয়ে যাও সব। হ্যাঁ রাখো, ছোটটা এদিকে আয় নেই, যাও।
ওই বড়টা কিন্তু অনেক অনেক বড়।
একবারে মারাত্মক মারাত্মক বড়টা একবার শেষে বার করবো বন্ধুরা, এই যে সাথে থাকো দেখো।
হ্যাঁ,
লাস্টে কিন্তু একদম অনেক বড় অনেক মোটা একটা সাপ, সাড়ে চার হাত একটা সাপ, অনেক বড় অনেক মোটা একটা সাপ রয়ে গেছে। সেই সাপটা আমরা বার করবো এখন, তোমরা সাথে থাকো দেখো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। দেশে প্রবাসে যায় জায়গায় থেকে দেখতেছো, এই যে আমরা সাপটা রেস্কিউ করার জন্য আসছি। সাপ কিন্তু অনেক বড় অনেক মোটা সাপ। ছোটটা দাও না, ছোটটা তারা দাও। হুম হ্যাঁ ওই আল্লাহ একটু নয় রাখো।
সাবধান ভাই, সাবধান ভাই, সাবধান ভাই, ভাই সাবধান, খুব সাবধান, অনেক বড় সাপ কিন্তু, অনেক বড় সাপ ভাই, খুব সাবধান ভাই, সাবধান, অনেক বড় ভাই, সাবধান, খুব সাবধান।
কটা বললাম?
এটা নিয়ে দশটা,
দশটা। এই দেখো আরেকটা কিন্তু বিশাল বড়
এগারোটা, এগারোটা বড় হয়েছে, এগারোটা বড়
এগারোটা,
অনেক মোটা সাপ।
হয়েছে।
হ্যাঁ এই সাপটা কিন্তু লাস্ট।
হ্যাঁ, এই যে সেই বড় সাপ, সে হাতির মতো যে সাপটি দেখতে পাচ্ছেন, এতক্ষণ আপনাকে বললো অনেক বড় একটা সাপ, যে কত বড় সাপ এটা কিন্তু বলার বাইরে, এত বড় সাপ কিন্তু আসলে আমি জীবনে দেখি নাই এত বড় সাপ। আপনারা দেখেন, তো দেখ সাপটা দেখেন কত বড় সাইজটা সাপের।
এদিকে দাও, এদিকে দাও, দাঁড়া এদিকে দাও,
হ্যাঁ,
রাখো আস্তে, সাবধান, এটা কিন্তু সাপ মোটা, আস্তে, এটা কিন্তু জালে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো সাপটা, লাস্ট সাপটা কিন্তু অনেক বড়, সাপটা কিন্তু একদম আমার অনেক বড় অনেক মোটা একটা সাপ। হ্যাঁ এই মুহূর্তে সাপটা আমরা রেস্কিউ করলাম। এটা কিন্তু শেষে বিশাল বড় অনেক মোটা একটা সাপ বার করলাম। এটা হলো কয়টা সাপ হয়েছে ভাই?
বারোটা, বারোটা।
বারোটা আইছে।
এই যে তোমার চায়ের মধ্যে বারোটা সাপ পড়ছে। হ্যাঁ এই যে সাপগুলো যে ধরে নিছি, তোমার উপকার হয়েছে না?
অনেক উপকার হয়েছে,
আচ্ছা সাপগুলো যে চায়ের মধ্যে পড়ছে তুমি দেখে ভয় পাও নাই?
অনেক ভয় পাইছি।
এই সাপটা কতক্ষণ আগে পড়ছে?
সকালে পড়ছে।
ও সকালে আইসা দেখো সাপ পড়ে রয়েছে। এই যে বন্ধুরা দেশে প্রবাসে যে দেখে ভিডিওটা দেখতেছো, এই অবশ্যই একটা কমেন্ট বক্সে লিখে জানাইবা কে কোথা থেকে দেখতেছে।
হ্যাঁ।
আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো এরকম সাপের সমস্যা হলে আমাদের এই চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সকলে ভালো থাকবেন,
দেশে যে কোনো জেলার থেকে হোক আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের রেস্কিউ টিম সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সেবা দেওয়ার।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সাপ উদ্ধার করা দৃশ্য সরাসরি দেখতে আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে যে কোনো সময় যে কোনো রেস্কিউতে।